সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে প্রয়াত সীতারাম ইয়েচুরির স্মরণ সভার আয়োজন করা হয় agartala রবীন্দ্র ভবন হলে। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম সর্বভারতীয় নেতৃত্ব প্রকাশ কারাত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, সীতারাম ইয়েচুরি পার্টির সাধারণ সম্পাদক হওয়ার আগে থেকেই এবং বিশেষভাবে সম্পাদকের কাজে গৃহীত হওয়ার পর থেকে আন্তর্জাতিক পরিস্থিতিতে ওনার মনে বিভিন্ন কিছু বহিঃপ্রকাশ হতে শুরু করে এবং তিনি নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে গেছে। বিভিন্ন সময় তিনি ভাবনায় চিন্তায় রেখে আন্তর্জাতিক পরিষদের ঘটমান ঘটনাবলীর প্রতি সীতারাম ইয়েচুরির গভীর স্নেহে কাজ করে যেতেন।
সীতারাম ইয়েচুরি পার্টির সাধারণ সম্পাদক হওয়ার আগে থেকেই এবং বিশেষভাবে সাধারণ সম্পাদকের দায়িত্বে প্রীত হওয়ার পর আন্তর্জাতিক যে পরিস্থিতি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোণে কোণে ঘটনা তো একটা জায়গায় দাঁড়িয়ে নেই, বহমান, তার মধ্যে নতুন নতুন ঘটনা ঘটছে। পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, ফেসিবাদী ভাবনা চিন্তা, এই ঘটনাগুলির মধ্য দিয়ে তাদের আগ্রাসী মনোভাব এবং তাদের।